আপনাদের সকলকে আমার ICDS help জোনে স্বাগত। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব, আপনারা জানেন প্রত্যেক মাসের তৃতীয় সোমবার আপনাদের সেন্টারে ECCE day পালন করা হয়। সেই মতো প্রত্যেক মাসেই আপনাদেরকে PDF share করি এবং যে থিম রয়েছে, অর্থাৎ যে থিম অ্যাক্টিভিটি রয়েছে, আপনারা জানেন ECCE ডের দিন আপনাদের সেন্টারে আলোচনা করতে হয়। অর্থাৎ প্রি স্কুলের বাচ্চাদের কি অ্যাক্টিভিটি থাকবে এবং বেড়ে ওঠার সঙ্গে সঙ্গে যে অ্যাক্টিভিটিগুলো দেওয়া হয় সেগুলো কিন্তু প্রত্যেক মাসেই আপনারা দেখেছেন যে ডিপার্টমেন্ট থেকে PDF কিন্তু আপনাদের দেওয়া হয়। তো এই মাসেও আপনাদের সঙ্গে শেয়ার করব এবং কি অ্যাক্টিভিটি রয়েছে এবং কি থিম রয়েছে এবং আলোচনার বিষয়বস্তু কি হতে চলেছে। তো চলুন সেগুলো নিয়ে আলোচনা করা যাক। আমি ফিরে আসলাম। আপনার এই যে PDF রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন আগস্ট মাস, অর্থাৎ 2025 সালের আগস্ট মাসের কি থিম রয়েছে বা কি অ্যাক্টিভিটি বাচ্চাদের জন্য বলা রয়েছে এখানে দেখতে পাচ্ছেন। দৈনন্দিন কাজে শিশুদের নিযুক্ত করা, অর্থাৎ প্রত্যেক দিন যে কাজ হচ্ছে, আমরা সকাল থেকে রাত্রি পর্যন্ত যে কাজগুলো করে থাকি, অর্থাৎ সেই কাজের সঙ্গে শিশুদেরকে কিন্তু নিযুক্ত করতে বলছে। এবং কিভাবে নিযুক্ত করবেন, বিভিন্ন খেলার মাধ্যমে, বিভিন্ন গল্পের মাধ্যমে, বা তাদের যে মস্তিষ্কের বিকাশ কিভাবে হবে, সবই কিন্তু তাদেরকে এই দৈনন্দিন কাজের মাধ্যমে কিন্তু শিশুদের নিযুক্ত করা যায়। তো আমরা সেগুলো নিয়ে আলোচনা করব। এই যে প্রথম পেজে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু প্রত্যেকটা যে PDF রয়েছে প্রত্যেক মাসেই কিন্তু একই থাকে, অর্থাৎ আপনাদের কতক্ষণ আলোচনা করবেন, কি আলোচনার বিষয়বস্তু, সেগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে। প্রথমেই বাচ্চাদেরকে যে কাপড় ধোয়া বা ভাঁজ করা, এগুলো কিন্তু শিশুদেরকে বলতে হবে। আপনাদেরকে আমি ডিটেলসে যাব না, শুধুমাত্র পয়েন্টগুলো বলছি, কারণ এই মাসের অনেকটা বড় PDF রয়েছে, সবগুলো বলতে গেলে অনেকটা লম্বা হবে। আপনারা থিমটা জেনে রাখবেন এবং আপনারা বুঝতে পারছেন যে এই দৈনন্দিন জীবনে বা কাজের মাধ্যমে শিশুদের কিভাবে নিযুক্ত করতে হবে এবং রোজ যে কাজগুলো আপনারা করছেন সেই কাজে ছোট ছোট জিনিসগুলো যেগুলো বাচ্চারা মনে রাখতে পারবে বা বাচ্চাদের দিয়ে করানো যাবে, সেইগুলো কিন্তু আপনারা তুলে ধরবেন। এবং আমি মেন পয়েন্টগুলো আপনাদের সঙ্গে অবশ্যই তুলে ধরবো। তো এখানে দেখতে পাচ্ছেন, যেমন ধরুন কাপড় ধোয়া ও কাপড় ভাঁজ করা, অর্থাৎ বাচ্চাদের নিজস্ব যে কাপড় রয়েছে সেটাকেও কিন্তু বাচ্চাদেরকে ধোয়ার জন্য বলতে হয়, হয়তো ছোটো প্যান্ট বা জামা, এই ধরনের জিনিসগুলো তাদেরকে বলতে হবে নিজের যে কাজ নিজে করা বা সেগুলোকে শুকিয়ে নিয়ে এসে তাদেরকে ভাঁজ করতে দেওয়া, এগুলো কিন্তু আপনারা করতে পারেন। ঘর পরিষ্কার করা, যেমন ঘর পরিষ্কার বলতে হয়তো আপনারা যেভাবে তার মায়েরা যেভাবে করে সেইভাবে পরিপাটি তারা করতে পারবে না, হয়তো কোনো জিনিস রয়েছে এখান থেকে সেখানে নিয়ে যাওয়া, যেটা তাদের সাধ্যের মধ্যে হবে বা তারা যেটাকে হয়তো বহন করতে পারবে, সেই সব জিনিসগুলো কিন্তু তাদের ঘর পরিষ্কার করার সময় বাচ্চাদের কিন্তু আপনারা কাজে লাগাতে পারেন।
তো তারপরে দেখতে পাচ্ছেন এই যে অ্যাক্টিভিটিগুলো রয়েছে, দেখুন অ্যাক্টিভিটি কি, রান্নাঘরে থাকা জিনিস নিয়ে কথা বলা, অর্থাৎ রান্নাঘরে কি কি জিনিস থাকে সেগুলো কিন্তু বাচ্চাদেরকে জানাতে হবে যে এই জিনিসগুলোই রান্নাঘরে থাকে। কারণ আপনারা জানেন যে লবণের কৌটো কিন্তু কখনোই আমাদের বেডরুমে থাকে না, সেগুলো বাচ্চাদেরকে জানাতে হবে যে এটা লবণ এবং এটা কিন্তু আপনার রান্নাঘরেই থাকে। একের সাথে এক মেলানো, অর্থাৎ এখানে অনেকগুলো পাতা রয়েছে দেখতে পাচ্ছেন বা ফুল রয়েছে দেখতে পাচ্ছেন, যেগুলো একই মতো হবে সেগুলো কিন্তু এক জায়গায় রাখতে হবে। দেখতে পাচ্ছেন এই যে চারিপাশে যা যা আওয়াজ শোনা যাচ্ছে এগুলো কিসের ডাক, কি আওয়াজ, এগুলো কিন্তু বলতে পারেন। যেমন ধরুন হয়তো দেখা গেল কোনো যানবাহনের আওয়াজ পাচ্ছে, সেটা কিসের ডাক, এইগুলো কিন্তু তাদেরকে বলা যেতে পারে যে তাদের আওয়াজ শুনে বা কোনো জিনিসের আওয়াজ বা কোনো হর্ন শুনে এটা কিসের আওয়াজ, সেগুলোও কিন্তু বাচ্চাদেরকে আপনারা বলতে পারেন বা তারাও কিন্তু এখান থেকে অনেক কিছু শিখতে পারে। তো এখানে দেখুন নরম ও শক্তের ধরন, অর্থাৎ এই যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন কোন জিনিসগুলো নরম কোন জিনিসগুলো শক্ত, এগুলোও কিন্তু তাদের বোঝাতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে প্রাক প্রাথমিক স্তরে শিশুর সাথে করা যায় এমন কিছু কাজ, অর্থাৎ যখনই তারা প্রাক প্রাথমিক অবস্থায় থাকবে অভিভাবকদের প্রতি নির্দেশ, অর্থাৎ বাচ্চাদের যারা অভিভাবক রয়েছেন তাদের কি করণীয়, শিশুদের ছোট ছোট সহজ কিছু নির্দেশ দেবেন, প্রথমে কাজটি করে দেখাবেন, প্রয়োজন হলে বারবার করে দেখাবেন। অর্থাৎ কোনো শিশুকে যখনই কোনো নির্দেশ দেবেন তার আগে কিন্তু অবশ্যই তাদের অভিভাবকদের করে দেখাতে হবে। দরকার পড়লে শিশু যদি বুঝতে না পারে অভিভাবকদের বারবার কিন্তু দেখাতে হবে। তারপর দেখুন পরিপূরক জোড়া বানানো, অর্থাৎ পরিপূরক জোড়া বলতে কি বোঝাচ্ছে দেখুন, প্রয়োজনীয় উপকরণ কাপ, প্লেট, তালা, চাবি, দাঁতের মাজন, দাঁত মাজা ব্রাশ, ফুল, ফুলদানি, ঘড়ি, লাইট ইত্যাদি। নির্দেশ, শিশুকে প্রথমে সমতুর সাথে পরিচয় করিয়ে দিন এবং তাকে প্রত্যেকটি ব্যবহার সম্পর্কে জিজ্ঞাসা করুন। এবার তাকে বস্তুগুলি পরিপূরক জোড়া হিসাবে সাজাতে বলুন, প্রয়োজনে অবশ্যই শিশুকে সাহায্য করুন। অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন এই যে এখানে অনেকগুলো জিনিস রয়েছে, এই যে এই জিনিসগুলোর কি ব্যবহার এবং কি কাজে লাগে সেগুলো কিন্তু শিশুকে এগুলো আপনার বলতে হবে বা বোঝাতে হবে বা শিশুকে কিন্তু জিজ্ঞেস করতে হবে। তারপরে দেখুন ফল ও শাকসবজির নাম দিয়ে মেমোরি গেম, অর্থাৎ এখানে মেমোরি গেম বলতে কি, অনেকগুলো আপনারা সবজি বা ফল রেখেছেন একটা বাটিতে, সেগুলো প্রথমে জিনিসগুলো তাকে চিনিয়ে দেন যে এই জিনিসগুলো রয়েছে, কতগুলো রয়েছে, তারপরে সেই জিনিসগুলো কিন্তু একটা দেখুন টাওয়াল দিয়ে ঢেকে দিয়ে তারপরে জিজ্ঞেস করতে হবে যে কী কী ছিল বা কী ফল বা আপনার সবজি ছিল, সেগুলো কিন্তু তারপরে তাকে জিজ্ঞেস করা। এগুলো হচ্ছে মেমোরি গেম।
তারপরে দেখুন ভিতরে ও বাইরে খেলা। এখানে দেখতে পাচ্ছেন এই যে ছোট গোল রয়েছে, দুটো গোল রয়েছে এবং এর জন্যে কি করতে হবে, নির্দেশ কি রয়েছে, পরিবারের সকল সদস্যকে এই খেলায় অংশ নিতে বলুন। এবার মেঝেতে বড় করে একটি গোল আঁকুন। যদি আপনি ভেতরে বলেন তাহলে সকলে মিলে গোলের ভিতরে ঢুকবে এবং আপনি যদি বাইরে বলেন সকলে মিলে কিন্তু গোলের বাইরে আসবেন। যদি কেউ ভুল করে তাহলে সে খেলা থেকে বাদ যাবে। অর্থাৎ এটা আপনারা বুঝতে পারছেন, এই যে দুটি গোল রয়েছে সেই গোলের মধ্যে যারা পরিবারের সদস্য রয়েছে প্রত্যেকেই কিন্তু এখানে অংশগ্রহণ করবে এবং একজন কমেন্ট দেবে যে যখনই বলবে ভিতরে তখন কিন্তু এই গোলের ভিতরে লাফাতে হবে, যখনই বলবে বাইরে তখন কিন্তু গোল থেকে বাইরে চলে আসবে। অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন গোলের ভিতরে বললে কিভাবে লাফাতে হবে এবং গোলের বাইরে যখনই বলবে গোল থেকে বাইরে চলে যেতে হবে। এটাও কিন্তু একটা মস্তিষ্কের গেম বলতে পারেন অবশ্যই, কারণ এটাও মনে রাখার কখন কি কমেন্ট করছে বা কি নির্দেশ দিচ্ছে সেই অনুযায়ী কিন্তু বাচ্চাকে গোলের ভিতরে বা বাইরে কিন্তু হতে হবে। তো দেখুন অন্যায় গিঁট বেঁধে বেঁধে গণনা করা, অর্থাৎ একটি অন্যায় অনেকগুলো গিঁট বেঁধে দিয়ে বাচ্চাদের গণনা করানোও কিন্তু শেখা যেতে পারে, শেখানো যেতে পারে। তো এই যে বাড়ির যে জিনিসপত্রগুলো রয়েছে প্রয়োজনীয় জিনিস, সেগুলোর মাধ্যমেও কিন্তু বাচ্চাদের অনেক কিছু আপনারা শেখাতে পারবেন। এগুলো কিন্তু অবশ্যই আপনারা তাদের অভিভাবকদের সামনে তুলে ধরবেন। এখানে দেখতে পাচ্ছেন মগের সাহায্যে একটি বালতি থেকে অন্য বালতিতে জল ভরা, অর্থাৎ একটি বালতি থেকে আরেকটি বালতিতে জল কিভাবে ভরতে হবে সেগুলো কিন্তু এইভাবে তাদের এটা কাউন্টও করতে পারে যে কত মগ জল এই বালতি থেকে আরেকটি বালতি তারা দিচ্ছে, সেটাও কিন্তু এখানে কাউন্ট করতে পারে বা গণনা কিন্তু করতে পারে। তারপরে দেখুন এখানে টক মিষ্টি নোনতা স্বাদ নিয়ে কথা বলা, অর্থাৎ অবশ্যই বাচ্চাদের যে কোন খাবারের টক, কোন খাবার মিষ্টি এবং কোন খাবার নোনতা সেগুলো কিন্তু স্বাদ নিয়ে তাদেরকে কথা বলতে হবে বা তাদেরকে বোঝাতে হবে যে লেবু কেমন হয়, লেবুর স্বাদ কেমন, তারপরে আপনার নুনের স্বাদ কেমন বা আপনার চিনির স্বাদ কেমন, এগুলো কিন্তু বাচ্চাদের বোঝাতে হবে। বা তাদের হয়তো দেখা গেল যে এরপর তাকে হয়তো চোখ বেঁধে দিলেন, চোখ দিয়ে রুমাল বেঁধে দিলেন এবং তাকে হয়তো মুখে দিলেন যে সে খেয়ে বলল যে এটা কী খাচ্ছে। হয়তো দেখা গেল যে তার মুখে চিনি দিলেন, সে বলল যে এটা মিষ্টি মানে চিনি, বা লেবু দেওয়ার পরে সে হয়তো বলল যে এটা নোনতা, এটা লেবু। এইভাবে কিন্তু তাদের স্বাদ গ্রহণ কিন্তু তাদের স্বাদ চেনারও কিন্তু একটা উপায় বলা যেতে পারে।
তারপরে দেখুন জ্যাকের মতো লাফানো, অর্থাৎ আপনারা জানেন যে জিগজ্যাগ যে লাফানো হয় সেগুলো কিন্তু এটা শারীরিক বিকাশও ঘটে অবশ্যই। যে এই যে ফিজিক্যাল অ্যাক্টিভিটি আপনারা দেখতে পাচ্ছেন, প্রথমে হাত দুটো নিচের দিকে থাকবে, তারপরে একদম শোল্ডার বরাবর উঠবে, তারপরে একদম মাথার উপরে এবং পা দুটো কিন্তু ফাঁক হয়ে যাবে। তো এইভাবেও কিন্তু তাদের শারীরিক বিকাশ কিন্তু ঘটে। তারপরে দেখুন কিতকিত, অর্থাৎ কিতকিত খেলা এখন বলতেই পারেন আপনারা মোবাইলের যুগে কিতকিত খেলা সংখ্যাটি কিন্তু কিতকিত খেলা এই যে খেলা সেটা কিন্তু নেই বললেই চলে। এটা অনেক আগে ছিল, যেহেতু বাচ্চারা মোবাইলে ভীষণভাবে অ্যাডিক্টেড, তারা হয়তো অনেক বাবা মাই আছে যে বাচ্চাদেরকে হয়তো ধুলোর সঙ্গে খেলতে দেয় না বা ধুলোতে খেলতে দেয় না, সেহেতু এই যে কিতকিত খেলার প্রচলন নাই বললেই চলে। হয়তো প্রত্যন্ত গ্রাম অঞ্চলে এগুলো দেখা যায়, তাছাড়া কিন্তু এগুলো একদমই হারিয়ে গিয়েছে। আপনারা সবাই জানেন যে এই খেলাটি কিন্তু নেই বললেই একদম চলে। এই খেলার মাধ্যমে সংখ্যা গণনা, আপনারা দেখতে পাচ্ছেন যে বক্সের মধ্যে 1 2 3 সব লেখা রয়েছে, এখান থেকে তারা সংখ্যাও কিন্তু চিনতে পারবে। এখানে দেখতে পাচ্ছেন যানবাহনের নাম দিয়ে আকাশ মাটি জল খেলা, অর্থাৎ যানবাহন আপনারা জানেন এরোপ্লেন কিন্তু আকাশে চলে এবং মাটিতে যেগুলো চলে বা জলে যেগুলো চলে সেগুলো দিয়েও কিন্তু বাচ্চাদের একটা এখানে মেমোরি গেমও কিন্তু হতে পারে। যেমন দেখুন মেঝেতে তিনটি গোল এঁকে নিন, একটি গোল হবে আকাশ, একটি মাটি, অন্যটি জল। আপনি যদি সাইকেল বলেন শিশু লাফিয়ে মাটির গোলে যাবে। একইভাবে অন্য কোনো যানবাহনের নাম বললে বা জল যদি বলেন তাহলে সেই যে গোল রয়েছে সেই গোলে কিন্তু যাবে। অর্থাৎ তিনটে গোল করতে হবে, তিনটে গোলে জল, মাটি এবং আকাশ। যখনই হয়তো সাইকেল বলল এই ঘরে যাবে সাইকেলের ঘর, কারণ এখানে মাটি লেখা রয়েছে, এখানে জল লেখা রয়েছে, এখানে আকাশ লেখা রয়েছে। যদি জাহাজ বলে তাহলে এই ঘরে যাবে এবং এরোপ্লেন বললে কিন্তু এই ঘরে যাবে। তো এইভাবে আপনারা তিনটে গোল কেটে দিলেও কিন্তু তারা যে যানবাহনগুলো কোথায় চলে বা কোন স্থলে চলে সেগুলো কিন্তু তারা বুঝতে পারবে। এবং পাশাপাশি এই খেলাটির পাশাপাশি বৃহৎ পেশির বিকাশের পাশাপাশি খেলাটি শিশুর মনোসংযোগ ক্ষমতারও বিকাশে সহায়তা করবে। তারপরে দেখুন যে কোন বস্তু জলে মিশে যায়, কোন বস্তু জলে মেশে না, সেগুলোও কিন্তু আপনাদের এখানে দেওয়া রয়েছে। প্রয়োজনীয় উপকরণ নুন, চিনি, বালি, নুড়ি, পাথর, চামচ ও তিনটি ছোট বাটি জল। তো এখানে দেখুন প্রত্যেকটি বাটিতে একটু করে জল ঢেলে নিন, কোনো একটি বস্তু নিয়ে জলে দিন। এবার শিশুকে পরীক্ষা করতে বলুন বস্তুটি জলে গুলে যাচ্ছে কি না। বাকি বস্তুগুলি নিয়ে শিশুকে একইভাবে পরীক্ষা করে দেখতে বলুন। এই বয়সে শিশুদের এই ঘটনার বৈজ্ঞানিক যুক্তি ব্যাখ্যা করার দরকার নেই, বরং তাদের নিজের থেকে উত্তর খুঁজতে উৎসাহিত করুন। অর্থাৎ এই যে দেখতে পাচ্ছেন তিনটে বাটি নিতে বলেছে এবং তার সঙ্গে যে নুন, চিনি, বালি, নুড়ি, পাথর বা ছোট তিনটে বাটি বা জল এগুলো নিতে বলেছে। এবং এর মধ্যে হয়তো নুনটা দিলে কি হয়ে যাচ্ছে, জলের সঙ্গে মিশে যাচ্ছে, বালি দিলে কি হচ্ছে, বালিগুলো কিন্তু গলবে না, নুড়ি পাথর দিলেও কিন্তু গলবে না। সেগুলো বাচ্চারা নিজে থেকেই কিন্তু উত্তর খুঁজে পাবে, যেগুলো জলের সঙ্গে মিশে যাচ্ছে বা জলে মিশছে না সেগুলো কিন্তু তারা নিজেরাই উত্তর দিতে বলবে, উত্তর দিতে পারবে এবং দরকার পড়লে আপনারাও কিন্তু তাদের সাহায্য করতে হবে। তারপরে দেখুন একদম শেষ পয়েন্টে যেটা রয়েছে, মেঝেতে তিনটে আলু ও একটি পেঁয়াজ সাজিয়ে রাখুন ও শিশুকে বলুন যেটা আলাদা সেটা বের করে আপনার হাতে দিতে। শিশুর বয়স এবং সক্ষমতার উপর নির্ভর করে আপনি এই কাজটি আপনি কঠিনের মাত্রা কিন্তু বাড়াতে পারেন। যেমন একটা করে আলু, পেঁয়াজ, রসুন ও টমেটো রাখুন। এবার শিশুকে এই চারটের মধ্যে যেটা আলাদা সেটা বের করতে আপনার হাতে দিন এবং শিশু সঠিকভাবে শনাক্ত করতে পারলে তাকে জিজ্ঞেস করুন কেন তার মনে হয় যেটা সে বের করেছে সেটা অন্যগুলো থেকে আলাদা। এক্ষেত্রে টমেটো বাদ দিয়ে বাকি তিনটি সবজি মাটির নিচে জন্মায়। অর্থাৎ আপনারা এখানে বুঝতে পারলেন যে এখানে অনেকগুলো সবজি দিতে বলছে এবং যে কোনো একটি সবজির নাম আপনাদেরকে বলতে হবে যেটা আপনাকে বের করে আপনাদের হাতে দেবে, অর্থাৎ অভিভাবকের হাতে দেবে। এগুলো অবশ্যই আপনারা অভিভাবককে বলবেন এবং অভিভাবকরা কিন্তু তাদের বাচ্চাদের সঙ্গে কিন্তু এই গেমগুলো খেলবে এবং এই গেমগুলো খেললে তাদের মস্তিষ্কের বিকাশও ঘটবে। সঙ্গে যে গেমগুলো আপনাদের দেখালাম তাতে শারীরিক সক্ষমতার বৃদ্ধিও হবে। তো এই যে গেমটা দিয়েছে অবশ্যই এটা মস্তিষ্কের বিকাশ ঘটবে এবং তাতে বাচ্চারা যে শনাক্তকরণ যে ব্যাপার রয়েছে সেটাও কিন্তু তারা সঠিকভাবে করতে পারবে। তো এইভাবে আপনারা প্রত্যেক মাসেই আপনারা দেখেছেন যে আপনাদেরকে দপ্তর থেকে কিন্তু পিডিএফ দেওয়া হয়। পিডিএফে আপনাদের বলা হয় বা আপনাদেরকে নির্দেশ দেওয়া হয় কি থিম এবং কি অ্যাক্টিভিটি আলোচনা করবেন এবং কি বিষয়বস্তু নিয়ে তাদের অভিভাবকদেরকে জানাবেন এবং শিশুদেরকে কিভাবে মানসিক এবং শারীরিক বিকাশে যে সক্ষমতা রয়েছে সেটা কিভাবে বৃদ্ধি করাবেন সেই বিষয়গুলো কিন্তু আপনাদেরকে আগে থেকেই জানিয়ে দেওয়া হয়। তো আপনারা আশা করছি প্রত্যেক মাসেই এইভাবে থিম আলোচনা করবেন এবং অবশ্যই আপনারা যে poshan Tracker অ্যাপস রয়েছে সেখানে গিয়ে আপনারা সাবমিট করবেন ECCE day এবং প্রি স্কুল নিয়ে যে অ্যাক্টিভিটি রয়েছে সেটা অবশ্যই আপনারা যে ডেট দিয়ে তৃতীয় সোমবারের যে ডেট হবে সেই ডেট দিয়ে অবশ্যই আপনারা সাবমিট করে দেবেন। অর্থাৎ 18 তারিখ দিয়ে আপনারা কিন্তু 18ই আগস্ট আপনারা ECCE day এই মাসের আগস্ট মাসের কিন্তু সাবমিট করবেন। তো ভিডিওটি এখানেই শেষ করছি, অন্য কোনো ভিডিওতে আবারও আপনাদের সঙ্গে দেখা হবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।